দেখ, তারপর আমি কি আমি কি করতে পারি সেটা তুই দেখে নিবি।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকে আশা করি টাইটেল আর থাম্বনেল আছে তোমরা বুঝতে পারি গেছে পুরোপুরি। তো ব্যাপার হচ্ছে যে আজকে টপিকটা হলো যে সোনালী মাহাতো নিয়ে। তো পুরা সোনালী মাহাতো ঝাড়গ্রামের একটা মেয়ে সোনালী মাহাতো, সে পুরুলিয়া গান করে আজকে পুরো ফেমাস হয়ে গেছে। তোমরা জানো যে আমি সোনালী মাহাতোকে প্র্যাঙ্ক কল করেছি, যারা যারা দেখো না তারা জানি দেখো সোনালী মাহাতোকে প্র্যাঙ্ক কলটা সেই লেভেল আছে। তো ব্যাপার হচ্ছে আর একটা থানায় করেছিল প্র্যাঙ্ক কল আইফোনের নিয়ে, তো ওকে এমন গাল দিয়ে দিল, সেই গালটা যদি তোমরা শুনো তাহলে আমার এই কমেন্ট বক্সটা বলবে তুমি দাদা রোস্ট করো। দাদা আমি রোস্ট তোর কোনো ভিডিও করিনি, তোমরা জানো আমি ব্লগ ভিডিও করি আর প্র্যাঙ্ক ভিডিও করি। তো ব্যাপার হচ্ছে যে আজকে ওই জন্যেই ভিডিওটা আমি করতে চলে এসেছি। তো সবাইকে বলছে পুরুলিয়ার যত অল কন্টেন্ট আছে, মানে যারা ভিডিও করে তাদের সবাইকে বলছে যদি আমার নিয়ে কোনো ভিডিও বানাই তাহলে বলছে পুলিশ কেস করব সোনালী মাহাতো। তো দাদা আমি কোনো কিছু খারাপ বললি কি যে সোনালী মাহাতো নিয়ে? তো ব্যাপার হচ্ছে ও ঝাড়গ্রামে একটা মেয়ে সোনালী মাহাতো পুরুলিয়ায় গান করে আজকে ফেমাস হয়েছে। তো ফেমাস হওয়ার পরে সে পুরুলিয়াকে বদনাম দিচ্ছে, বলছে পুরুলিয়ার ছেলে তোরা, বলছে আমাকে নিয়ে বলছে তোরা কত কামাবি, বলছে আমাকে নিয়েই বলছে কামাই কামাই কত লোক বলছে চ্যানেল হিট হয়ে গেছে, প্লে বটন যাকে চলে এসেছে। তো পুরুলিয়াকে নিয়ে কত গাল বাখান করেছে, এই জন্য আজকে ভিডিওটা করা। তো ব্যাপার হচ্ছে এই পুরুলিয়ার মাটি আমাদের সোনার চেয়েও খাঁটি, আর এই পুরুলিয়াকে যদি কেউ বদনাম করে তাহলে কি তাকে ছাড়িয়ে দিবে? তো বড় ভাই বলেছে যে যারা বলছে যদি কেউ যদি বলছে স্টেজ প্রোগ্রাম কিংবা কোনো গানে বলছে সোনালী মাহাতো বলছে আবার চান্স দেওয়া হয় তাহলে বলছে তাকে রোস্ট করবো বড় ভাই। তো বড় ভাই এটা ঠিক কথা বলেছে কি না নাই বলেছে তোমরা একটু যাইনি, মানে আমার চ্যানেলটা একটু কমেন্ট করে দাও, বুঝলে? তো ব্যাপার আছে এই ব্যাপার বন্ধুরা, বলছে সোনালী মাহাতোর মুখে আমি শুনলি যে বলছে বদমাইশ অফিসে পুলিশ কেস করবো, আরও যারা যারা রোস্ট করেছে তাদেরকে সবাইকে বলছে পুলিশ কেস করবো, করুক, করলে কি করবে? পুরুলিয়ার নিয়ে যদি কোনো কিছু বলে বন্ধুরা তুমি কি থাকতে পারবে বলো? পুরুলিয়াকে কে যদি খারাপ বলে তুমি কি সইবে? এটা সইবা যাবে না। তো যারা যারা পুরুলিয়া থেকে দেখছো তারা ঝাড়িলে সেই লেভেলে একটা কমেন্ট করে দাও আমি খারাপ বললি কি নেই। যার কাছে তুমি বড় হয়েছো, যার কাছে তুমি যে তোমাকে জীবন নিয়ে, তাকে তুমি খারাপ বললে মানি নেবে কি? কেউ মানি নেবে না। তো তাই বলছি যারা যারা পুরুলিয়া থেকে দেখছো তারা একটু ঝাড়ে সেই লেভেলে কমেন্ট করো আমি খারাপ বললি না ঠিক বললি। তো ব্যাপার সোনালী মাহাতো যদি ভিডিওটা দেখছে তাইলে আমাকেও পুলিশ কেস করে দেখনি, আমি তো পাঁচটা বেশি আসবে না ভিউ, দশটার বেশি আসবে না আমার ভিউ। তো ব্যাপার আছে যে সোনালী মাহাতো এরকম বলছি।
তো কি বলছে, তোমরা যদি শুনতে চাও তাহলে আমি আরেকবার লাগাবো প্র্যাঙ্ক কল কোনো ভিডিওই। তো তোমরা যদি বলো যে একটা ভিডিও করো প্র্যাঙ্ক কল আরেকবার সেই লেভেলের, তাহলে আমি কালকেই করবো প্র্যাঙ্ক কল। তো ঠিক আছে, তোমরা বলো, দশ জনে যদি বলো যে প্র্যাঙ্ক কল করো সোনালী মাহাতোকে, তাহলে কালকেই প্র্যাঙ্ক কল করবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, তো সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করবে। Bye bye. একটা কথা, যারা যারা আমার নতুন চ্যানেলে নতুন, তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর ডাইরেক্ট বললি সবাই সাবস্ক্রাইব করে দিবে না, সবাই তো আমার ভিডিওটা পুরো দেখিয়ে নিলে আর মজাটাও নিয়ে নিলে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, না তো ঠেঙ্গা আই না গোগা করাবো, বুঝলে না।